এগুলোর মধ্যে পাঁচটা নিয়মকে আমরা প্রাথমিকভাবে সকলেই পালন করে থাকি। ভগবান বুদ্ধ বলেছেন, প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার, মিথ্যে কথা বলা এবং নেশা, এগুলো আমাদেরকে বর্জন করতে হবে এবং এগুলোর বিপরীতে যদি আমরা কোনো কথা বলে যাই, তবে আমরা সকল।
আগে আপনি ধরেন, হ্যাঁ, একটা বক্তব্য নিয়ে আমি শেষ করবো। আজকে কি উপলক্ষে আপনাদের এখানে আগমন?
আপনারা সবাই জানেন জুলাই 24-এ একটি ছাত্র এবং জনতার একটি গণ অভ্যুত্থান, একটি সফল বিপ্লব হয়েছে, যেই বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারী হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে তার শ্বশুরবাড়ি ভারতে চলে গিয়েছে। বিপ্লব সফল হওয়ার যে শর্তটি ছিল বা যেই ঘোষণাটা ছিল যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, যে তারা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ করেছে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা নিয়ে আসবে। তো আমরা সারা বাংলাদেশের আপামর জনসাধারণ এবং ছাত্র এবং নাগরিকের পক্ষ থেকে এই যে নতুন যে রাজনৈতিক দলটি আসতেছে তাদেরকে আমরা প্রাণ ঢালা অভিনন্দন জানাই, তাদেরকে আমরা মন থেকে সাপোর্ট দেই। আমরা ঢাকা উত্তর থেকে সমগ্র ঢাকাবাসীকে নিয়ে এই আজকের নতুন দলের যে আত্মপ্রকাশ, তাদের সাথে একত্রতা ঘোষণা করতে এসেছি।
তোমার ছাত্রদের বিতর্কিত করার জন্য আপনার একটি চক্র বিভিন্নভাবে কাজ করছে, তাদের উদ্দেশ্যে আপনাদের কি বলবেন?
ধন্যবাদ, আপনি যেই প্রশ্নটা করলেন। আমি এই প্রশ্নের উপলক্ষে বলবো যে আমরা ফেসবুকে যা দেখি সবই আমরা বিশ্বাস করব না। আপনারা জানেন ফ্যাসিবাদী শাসক ব্যবস্থা 16 বছর দীর্ঘ সময় টিকেছিল। এই 16 বছরে তারা হাজার হাজার লক্ষ কোটি টাকা তাদের নিজেদের পকেটে নিয়েছে, বিদেশে পাচার করছে। ফলে তারা দেশ থেকে পালিয়ে গেলেও তাদের টাকা কিন্তু তাদের কাছেই আছে। ফলে আমাদের ছাত্র জনতার ভিতরে ঐক্যর ফাটল ধরানোর জন্য তারা তাদের মেকানিজমটাকে ব্যবহার করতেছে নানান চক্রান্ত, নানান ষড়যন্ত্রের মাধ্যমে। কোনো সময় সমন্বয়কদের দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ এরকম প্রমাণ করার চেষ্টা করতেছে, কোনো সময় সমন্বয়কদের নামে দর্শনের সহযোগী হিসেবে প্রমাণ করার চেষ্টা করতেছে। এই সবই ফ্যাসিবাদী শাসক গোষ্ঠীর একটি চক্রান্ত। এই চক্রান্তের মাধ্যমে তারা বাংলাদেশের ছাত্র জনতাকে বিভক্ত করতে চায়, যেন পরবর্তীতে ছাত্র জনতা ডাক দিলে দেশের মানুষ একতাবদ্ধ না হয়। আমাদের ফাটল ধরানোর জন্যই মূলত এই নানান রকম ষড়যন্ত্র করা হচ্ছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা চলে যাব আরেকজন ছাত্র প্রতিনিধির কাছে, ওনার কাছে জানবো যে বর্তমান যে প্রেক্ষাপট, ছাত্ররা কি আগামী নির্বাচনে 300 আসনেই কি ছাত্রদের পক্ষ থেকে নির্বাচন করবে নাকি এককভাবে করবে, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
ইনশাল্লাহ আগামী নির্বাচন আমরা 300 আসন থেকেই আমাদের প্রার্থী দিব এবং আমরা সুন্দর আগামী বিনির্মাণে অবদান রাখব এবং আমাদের ছাত্রদের হাত ধরে আমাদের যে অপ্রত্যাশিত ভাবনাগুলি রয়েছে আমরা প্রত্যাশিত করব এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিতে আমরা ভূমিকা রাখবো। ইনশাল্লাহ আগামীতে আমরা 300 আসনেই ছাত্র প্রতিনিধি দিব।
সম্পন্ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করুন। ঢাকা মহানগর উত্তর গুলশান ব্যানারটি গুটিয়ে ফেলুন। আমি শৃঙ্খলা অনুরোধ করছি, মঞ্চের বাঁ পাশে যারা আছেন, আবারও বলছি, মঞ্চের বাঁ পাশে যারা।